Good morning সকলকে। আমি এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনা অশোকনগর, হাবড়া অশোকনগর। তো এখান থেকে আমি যাব নৈহাটি। শুধু আমি না, আমার সঙ্গে থাকবে সহেলি। বিশেষ এক কারণ রয়েছে, সেই কারণে আমরা যাব নৈহাটি বড় মার কাছে পুজো দিতে। কারণটা সহেলি আসুক, সহেলি বলছে। তো এই চ্যানেলে এবার থেকে আমরা বাংলা আমাদের ডেইলি লাইফস্টাইল ভিডিও আপলোড করতে থাকবো। তো এই হচ্ছে অশোকনগর আট নম্বর মোড়, কালীবাড়ি মোড়। এখান থেকে আমরা বাস ধরবো নৈহাটির জন্য। আর এই রয়েছে সহেলি। তো বলো আমরা কেন যাচ্ছি নৈহাটি?
একটা শুভ অনুষ্ঠান সূচনা করার জন্য। তো আহ, এমনি মায়ের কাছে যাওয়ার কথা ছিল আমার। প্রথমবার আমি বড় মায়ের কাছে যাচ্ছি, এর আগে কোনোদিনও যাইনি আমি বড় মার কাছে। অনেক দিনের আশা ছিল বড় মায়ের কাছে যাবো, বড় মার কাছে যাবো। ফাইনালি সেটা পূরণ হতে চলেছে। তো ওখানে গিয়েই আমি কারণটা বলবো যে কেন আমি যাচ্ছি বড় মার কাছে।
হ্যাঁ,
তো দেখা যাক, এখন বাসের অপেক্ষা।
তো আমরা বাস থেকে নেমে গেছি, আমি আর সহেলি হেঁটে যাচ্ছি বড় মায়ের মন্দিরের দিকে। তো যে উদ্দেশ্যে এখানে আসা সেটা হচ্ছে আগামী সাতই জুলাই আমাদের ছেলের অন্নপ্রাশন রয়েছে। মায়ের কাছে আমরা নিমন্ত্রণ কার্ড দিতে এসেছি, সঙ্গে পুজো দেওয়ারও ইচ্ছা ছিল, তো সেই উদ্দেশ্যেই মোটামুটি আসা। তো আগে
মাকে প্রথম নেমন্তন্ন, তারপর তো সবাইকে নেমন্তন্ন করবো।
একদম একদম। তো যাই হোক, মোটামুটি পুজো দেওয়ার কি সমস্ত নিয়ম আছে সমস্ত কিছু দেখাই আপনাদেরকে। চলুন, এসেই গেছি। অন্যান্য জায়গা থেকে এই জায়গাটা প্রচুর হাওয়া, সামনে গঙ্গা না, এরকম সমস্ত সব পূজার ডালির সামগ্রী এ সমস্ত দোকান থেকে পাওয়া যায়।
হ্যাঁ,
রাস্তার দুধারে রয়েছে। এই সামনেই মন্দির, এসে গেছি। হ্যাঁ, লাইন পড়ে গেছে।
লাইন পড়ে গেছে কোথায়?
হুম, হ্যাঁ, সেই হিসাবে দেখতে গেলে লাইন অতটা নেই এখনো। আর বাজে হচ্ছে পৌনে সাতটা। এই নিয়ে নিয়েছে একশো এক টাকার ডালি।
হ্যাঁ,
ওই সামনের দোকানটা থেকে আমরা ডালি নিয়েছি, এই দোকানটা থেকে। তো এখন সময় হচ্ছে সাতটা কুড়ি, আটটার সময় মেন গেট খুলবে। তো দাঁড়িয়ে আছি। তো গেট খুলে গেছে, মালাগুলো জমা দেওয়ার জন্য বলছে। সহেলি ওখানে বসে আছে এই রোদের মধ্যে, এখানে আর দাঁড়াতে বলিনি। তো আসছে, আর লাইনও ভালো পড়ে গেছে। মালাটা মালাটা দিয়ে দাও। আমাকে কপালে এসে একটা টিপ পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু টিপটার অবস্থা খুব খারাপ। আর ইনি সবে এলেন ইনি, আমি গরমে প্রায় সেকে গেছি।
বিভৎস গরম। আধ ঘন্টা হতে চললো আমি এসেছি, ভুলভাল বকছো।
আর আমি কতক্ষণ, দেড় ঘন্টা
প্রচুর লাইন, বিশাল লাইন পড়ে গেছে।
পনেরো মিনিট বাকি দর্শন পুজো দেয়া।
তো পুজো দিয়ে আমরা বেরোলাম। বেশ,
পুজো দেওয়া হলো, মানে এত ভালো লাগলো আমার, এটা ফার্স্ট টাইম।
আমারও প্রথম।
আর ইয়ে অঞ্জলি দেওয়া এত ভালোভাবে এখানে পুজো দেওয়া হয়। অঞ্জলি দেওয়ার পর আপনাদের সামনে গিয়ে নামগোত্র বলতে হবে, আপনাদের থেকে প্রসাদটা নেবে, আপনাকে প্রসাদ দেবে, ফুল দেবে এবং মা উৎসর্গ করা ফলও আপনাকে দেবে, একটা গোটা ফল।
নামগোত্র বলে খুবই ভালো।
সত্যি মনটা খুব শান্তি লাগে।
আপনাদের লাইনটা দেখাচ্ছি, এখন অবস্থাটা একটু দেখাচ্ছি। দেখুন লাইন দেখুন। জয় বড় মার জয়। তো এখানে আমরা বড় মায়ের একটা ছবি নিচ্ছি।
এটা নেবো না এইটা নেবো?
হ্যাঁ, ওটা ভালো, এটাও ভালো, এটা বড় আছে, এটা ঠিক আছে।
দাঁড়ান, অনেকটা বড় জায়গা লেগে যাবে তো,
কি দাম আছে? দুর্দান্ত।
এতটা দাঁড়িয়ে যাওয়া সম্ভব না, কাছাকাছি কেউ নামে না।
তো যেমন দেখতে পাচ্ছেন টোটোতে উঠে গেছি, এখান থেকে বাস ধরবো অশোকনগর যাবো সহেলিতে বাড়ি।
মনটা না একটা আলাদা শান্তি পাওয়া গেছে, মানে এত সুন্দর। আর প্রথমবার পুজোটা দিলাম তো, মানে ফার্স্ট পুজোটা অঞ্জলি দিয়ে খুব ভালো লাগলো।
মানে এখানে অঞ্জলি দেয়া, নামগোত্র বলা, তো খুব ভালো লাগলো। আমরা নিমন্ত্রণ করলাম মাকে ছেলের অন্নপ্রাশন, তো একটা আলাদা ভাবে শুরু করলাম,
হ্যাঁ, মায়ের আশীর্বাদ থাকলে সব ভালো হবে।
তো সেটাই। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর এখানে আমি পূজার টাইমিংটা একটু বলে দিই, মানে আটটা থেকে একটা পর্যন্ত একটা পুজোর টাইমিং রয়েছে, তারপর দেড়টা থেকে আড়াইটে, আবার তারপর আড়াই, তারপর কটা যেন চারটে থেকে আটটা না ছ আটটা আটটা এটা আমি হ্যাঁ, তো সেটা আমি তাও আমি একটা ভিডিও নিয়েছি, স্ক্রিনশট দিয়ে দেবো, দেখলে বুঝতে পারবেন।
ছটা, ছটা না আটটা, আটটা। আর ছটার পর সন্ধ্যা আরতি হয়।
তো মোটামুটি ভালো ব্যবস্থাপনা, খুব সুন্দর শান্তশিষ্টভাবে পুজো দিতে পেরেছি। তা যেমন বলছি, বাড়ি ফেরা, এবার বাড়ি ফেরার পালা।
খুব ভালো, খুব অর্গানাইজড।
আমাদের মোটামুটি এরকম লাইফস্টাইলগুলো শেয়ার করবো এই চ্যানেলে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।